সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সেই সঙ্গে সঙ্গে প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনার বিষয় আজকে আপনাদেরকে বলতে চাই তা হলো যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করেন, তিনি আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদেরকে পরিচালনা করেন তার পবিত্র আত্মা দ্বারা। যখন আমরা তার চরণতলে আসি তিনি আমাদেরকে কিন্তু সাহায্য করেন। তাই আসুন সেই পিতা ঈশ্বরের চরণতলে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আমরা এই মুহূর্তে পিতা ঈশ্বরের বাক্যে আমরা যাই এবং পিতা ঈশ্বর আজকের দিনে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে কী কথা বলতে চান সে বিষয় সকল আমরা জানার চেষ্টা করি। আসুন পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন, গীতসংহিতা 23 অধ্যায় 1 পদ, যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরণীতে আমাকে শয়ন করেন, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের পালক, আমাদের আর অভাব হইবে না। আমরা যখন অভাবের মধ্যে দিয়ে পড়ি, যখন আমরা সমস্যার মধ্যে দিয়ে পড়ি, তখন আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমার আর অভাব হইবে না। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে এই অভাব, এই অনটন, এই দুর্দশা, এই চিন্তা আমাদের জীবন থেকে সরাতে চান। কিছুক্ষণের জন্য হলেও তিনি আমাদের জীবন থেকে সরাতে চান। যদি আমরা সবসময় চিন্তার মধ্যে, অভাবের মধ্যে থাকি, তাহলে কি হয়, আমাদের জীবন নষ্টের পথে আমাদের জীবন চলে। কিন্তু আমরা যদি কিছুক্ষণের জন্য আমরা বিরত থাকি, তাহলে আমাদের জীবন কিন্তু অনেকটা বাঁচতে পারে। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি এই অভাব আমাদের জীবন থেকে সরাবেন। কখন তিনি সরাবেন? যখন আমরা পিতা ঈশ্বরকে আমাদের জীবনে পালক হিসাবে আমরা যখন মেনে নেব, পিতা ঈশ্বরকে আমাদের জীবনে পালক বলে যখন আমরা স্বীকার করব, পিতা ঈশ্বরকে আমাদের জীবনে যখন পালক হিসাবে আমরা কার্য করতে দেব, পরিচালনা করতে দেব যে পিতা তুমি আমার জীবনে পালক হয়ে কার্য করো, পিতা তুমি আমার জীবনে পরিচালনা করো, পিতা তুমি পালক হয়ে আমার জীবনে তুমি পথ দেখাও, তুমি সঠিক রাস্তায় আমাকে চালাও এবং কি কার্য করতে হবে সেই বিষয় সকল পিতা তুমি পালক হয়ে আমাকে জানাও। তখন আমরা কিন্তু অভাব মুক্ত আমরা হব। শুধু আর্থিকভাবে নয়, কিন্তু আমাদের আত্মিক অভাবও আমরা মেটাতে পারব যখন আমাদের জীবনে পিতা ঈশ্বরকে পালক হয়ে আমরা দেখব, রাখব এবং পালক হিসেবে মান্য করব, স্বীকার করব, বাধ্য হব। তখন কিন্তু পিতা আমাদের প্রকৃত পালক হয়ে আমাদের জীবনে কার্য করবে। তাই স্বয়ং প্রভু যিশু তিনি বলছেন যে আমি উত্তম মেষপালক। অর্থাৎ আমাদের যে পালকের প্রয়োজন, সেই পালক তিনি নিজে থেকেই তিনি আমাদেরকে বলছেন যে আমি সেই উত্তম মেষপালক। অর্থাৎ আমরা যে পিতাকে দেখতে চাই, জানতে চাই, সেই পিতা কিন্তু স্বয়ং তিনি প্রভু যীশু খ্রিস্ট, যিনি নিজে বলেছেন আমি উত্তম মেষপালক। তাই সেই উত্তম মেষপালক, সর্বশ্রেষ্ঠ মেষপালক, সত্য মেষপালক, প্রকৃত মেষপালক সেই যীশু খ্রিস্টকে আমাদের জীবনে আমরা আহ্বান করি। যখন আমরা আহ্বান করব, তিনি আমাদের জীবনকে পরিচালনা দেবেন এবং তিনি আমাদেরকে রক্ষা করবেন শয়তানের কার্য হইতে। কেন তিনি শয়তানের কার্য হইতে তিনি রক্ষা করবেন? একজন পালকের কাজ কি? তার মেষদেরকে রক্ষা করা, পরিচালনা করা এবং বিভিন্ন বিপদ থেকে রক্ষা করা। সেই বিপদ থেকেও তিনি রক্ষা আমাদেরকে করবেন। কারণ আমাদের জীবনে কিন্তু শয়তান আসে চুরি, বধ এবং বিনাশ করতে। তাই স্বয়ং আমাদের উত্তম মেষপালক প্রভু যীশু খ্রিস্ট বলেছেন যোহন 10 অধ্যায় 10 পদে যে চোর আসে চুরি, বধ এবং বিনাশ করতে। চোর আসে চুরি করতে, বধ করতে এবং বিনাশ করতে। এই তিনটি বিষয় আমরা মনে রাখি। আমাদের উত্তম মেষপালক তিনি বলেছেন যে চোর আসে চুরি করতে, প্রথমে আপনার জীবন চুরি করবে। কেমন সময়, কোন সময় চুরি করবে? যখন আপনি জানতে পারবেন না, আপনার মনের অন্ধকারে কখন সে প্রবেশ করবে এবং প্রবেশ করে আপনাকে একটু একটু করে চুরি করতে থাকবে এবং শেষে আপনাকে বধ করবে এবং সবথেকে শেষে আপনাকে বিনাশ করবে, অর্থাৎ ধ্বংস আপনাকে করে দেবে এবং তা থেকে আপনি আর ফেরত আসতে পারবেন না। এইরকম জীবন আপনাকে করবে। কিন্তু প্রভু যিশু যিনি উত্তম মেষপালক, তিনি বলছেন যে চোর আসে চুরি, বধ এবং বিনাশ করিবে, কিন্তু আমি আসিয়াছি জীবন এবং উপচয় দিতে। আমেন। অর্থাৎ আমাদের উত্তম মেষপালক তিনি শুধু আমাদের জীবন পরিচালনা করবেন না, তিনি শুধু আমাদের জীবন কার্য করবেন না, কিন্তু তিনি আমাদের জীবনে অবশ্যই পরিচালনা করবেন, কার্য করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে শয়তানের হস্ত হইতে রক্ষা করবেন, যাতে আমরা বাঁচি, যাতে আমরা নতুন জীবনের পথে চলি, যাতে আমরা পিতা ঈশ্বরের দয়া আশীর্বাদের মধ্যে দিয়ে আমরা থাকি। তাই আসুন আমাদের উত্তম মেষপালক যিনি আমাদের অভাবমুক্ত করবেন, সেই উত্তম মেষপালককে আমরা জানার চেষ্টা করি যে তিনি হলেন কিন্তু স্বয়ং যীশু খ্রিস্ট। যদি আমরা সেই স্বয়ং যীশু খ্রিস্টকে আমরা ডাকি, তিনি কিন্তু আমাদেরকে রক্ষা করার জন্য প্রস্তুত আমাদেরকে আছেন। তাই আমাদের সেই উত্তম মেষপালক স্বয়ং যীশু খ্রিস্ট তিনিই বলছেন যে আমি কিন্তু সেই পথ, সত্য এবং জীবন, যে কেহ আমা দিয়া না আসে সে পিতার নিকটে আসিতে পারে না। আমেন। অর্থাৎ আমরা যদি প্রকৃত মেষপালক আমরা চাই আমাদের জীবনে, তিনি কিন্তু স্বয়ং যীশু খ্রিস্ট। তিনি ক্লেম করেছেন, তিনি বলেছেন যে আমি কিন্তু সেই যীশু খ্রিস্ট যিনি উত্তম মেষপালক এবং যে পথ দিয়ে গেলেই তোমরা সঠিক পিতার পথে তোমরা চলতে পারবে। যে পিতা যিনি সৃষ্টিকর্তা, তাকে আমরা পেতে পারবো, তাকে আমরা প্রশংসা দিতে পারবো। তাই পিতা ঈশ্বর তিনি চান আমাদের সেই পালক, তিনি চান যেন আমরা আমাদের উত্তম মেষপালক যীশু খ্রিস্টের মধ্য দিয়ে পিতাকে আমরা প্রশংসা দিই এবং সেই পিতার দয়া আমরা পাই। কিন্তু সেই উত্তম মেষপালককে আমাদেরকে কেমনভাবে ডাকতে হবে, আমরা সেই বিষয়টি মনে রাখি। উত্তম মেষপালককে যদি আমাদের ডাকতে হয়, তাহলে আমাদেরকে সত্য এবং আত্মায় তাকে ডাকতে হবে। সত্য আত্মায় যদি আমরা তাকে না ডাকি, তাহলে কিন্তু আমরা উত্তম মেষপালককে আমরা আমাদের জীবনে আহ্বান আমরা করতে পারবো না। তাই বলছে পিতা ঈশ্বর বলে যে আমি এমন অন্বেষণকারীকে আমি খুঁজিতেছি, আমি এমন ভজনাকারীকে আমি খুঁজিতেছি যে সত্যে এবং আত্মায় আমার উপাসনা করিবে। আমেন। আমার ভজনা করিবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর এমন ভজনাকারীকেই তিনি অন্বেষণ করেন যে সত্য এবং আত্মায় পিতা ঈশ্বরকে ভজনা করেন। হালেলুয়া। তাই আসুন যে সত্য এবং আত্মায় যখন আমরা আমাদের পিতা ঈশ্বরকে আমরা ভজনা করব আমাদের প্রভু যিশু নামেতে, তখনই কিন্তু আমাদের জীবনে উত্তম মেষপালককে আমরা রাখতে পারবো। আর যখন উত্তম মেষপালককে আমরা রাখব, তিনি আমাদের জীবনে অভাবমুক্ত করবেন আত্মিকভাবে, শারীরিকভাবে, এবং তিনি আমাদের জীবনে পরিচালনা করবেন তার পবিত্র আত্মার মধ্য দিয়ে। এবং যখন তিনি পরিচালনা করবেন, তখন আমরা ঈশ্বরের জীবনের পথে আমরা চলব, অনন্ত জীবনের পথে চলব, আশীর্বাদের পথে আমরা চলব। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরকে আমরা ডাকি, তার ভজনা সত্যে এবং আত্মায় আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।